আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার উদ্দেশ্যটা হচ্ছে, আমরা জানি যে আসলে এখন পুকুরে নতুন পানি আসছে, নতুন করে মাছ চাষ শুরু হয়েছে। তো মাছ চাষের শুরুতেই আসলে আমরা পুকুর প্রস্তুতিতে অনেক কিছুই ব্যবহার করে থাকি। বিশেষ করে মাছ চাষের শুরু হওয়ার পর থেকে যেটা রেগুলার বেসিস আমাদের করা উচিত, পুকুরের জৈব নিরাপত্তাটা নিশ্চিত করা। সেই জৈব নিরাপত্তা নিশ্চিত করার জন্য এসি অ্যাকোয়াকালচার বা দুই হাজার আঠারো থেকেই আমাদের একটা ব্র্যান্ড নিয়ে আমরা মাঠে কাজ করে আসছি। সো রিসেন্টলি আমরা এটার একটা প্যাকেজ এক্সটেনশন করেছি, প্যাথোনিল, আপনারা জানেন প্যাথোনিলের মধ্যে আছে বিকেসি এইটি পার্সেন্ট। সেখানে পুকুরে যত ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এগুলোর আক্রমণ হয়ে থাকে, সেগুলোকে পরিত্রাণের জন্য প্যাথোনিল একটা কার্যকরী সমাধান। আর প্যাথোনিলের একটা স্লোগান আমরা সবসময় বলে থাকি, সেটা হচ্ছে প্যাথোজেনের বংশ প্যাথোনিল করবে ধ্বংস। তো পুকুরে জৈব নিরাপত্তা নিশ্চিত করতে সবসময় প্যাথোনিলের পাশে থাকুন। ধন্যবাদ।